গাঁজা শব্দটা শুনেই অনেকেই চমকে ওঠেন, কিন্তু জানেন কি, এই বস্তুই একদিন শিক্ষার আলো ছড়িয়েছিল একটি পুরো প্রজন্মের মাঝে। গাঁজা মহল উচ্চ বিদ্যালয় নামের সাথে মিশে আছে শতাব্দী পেরোনো এক গল্প, যা আজও মানুষকে কৌতূহলী করে তোলে। নওগাঁ জেলা সদরে পাহাড়পুর গ্রামে দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের এই অনন্য সাক্ষ্য। নামের পেছনের এই অদ্ভুত গল্প জানতে চলুন ঘুরে আসি সেই বিদ্যালয় থেকে। ঐতিহাসিক এই বিদ্যালয় প্রাঙ্গণ স্মৃতি, অভিজ্ঞতা আর প্রাণ চাঞ্চল্যে ভরপুর। সবুজের মায়া ছড়ানো চারপাশের সুন্দর পরিচ্ছন্ন ক্যাম্পাস শুধু শেখার পরিবেশকেই উন্নত করে না, শিক্ষার্থীদের মানসিক বিকাশেও সহায়ক ভূমিকা রাখছে। ব্রিটিশ আমলে নওগাঁর কিছু অঞ্চলে বৈধভাবে গাঁজা চাষ হতো। এই চাষ থেকে সরকারের রাজস্ব আদায় হতো গাঁজা মহল থেকে। ঠিক সেখান থেকেই একদল জ্ঞান পিপাসু ব্যক্তি সিদ্ধান্ত নেন, আয়ের একটি অংশ দিয়েই গড়া হবে বিদ্যালয়, যেন গ্রামের শিশু কিশোররা আলোকিত হয় শিক্ষায়। উনিশশো চল্লিশের দশকে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের নাম সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষ্য বহন করে। সময়ের সাথে গাঁজা চাষ নিষিদ্ধ হলেও রয়ে গেছে গাঁজা মহল উচ্চ বিদ্যালয়।
উনিশশো ছত্রিশ সালে পাহাড়পুর সেন্ট্রাল গাঁজামহল হাই স্কুল করেন গাঁজা সোসাইটি। তখন থেকে এই স্কুল গাঁজা সোসাইটি পরিচালনা করত, দেখাশোনা, খরচ খরচান্ত সব কিছু বহন করতো গাঁজা সোসাইটি।
দ্বিতল ভবনের এই বিদ্যালয়ের প্রতিটি ইটে মিশে আছে ইতিহাস।
পাহাড়পুর গাঁজামহল উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টিকে নিয়ে অনেকের মাঝে না বোধক বা নেগেটিভ কিছু কথা রয়েছে, কিন্তু আসলে এর ইতিহাস অনেক গৌরব উজ্জ্বলিত। কারণ সেই ব্রিটিশদের দেওয়া এই নামটা অনেক পুরনো, এই নামটা এর পেছনের ইতিহাস অনেক গৌরবের চেতনাকে ধারণ করে, লালন করে।
আমরা যখন স্কুলের বাইরে যাই, যেমন আত্মীয় পরিজনের বাসায় যাই, তখন আত্মীয় স্বজনেরা আমাদের এই স্কুলের নাম নিয়ে নাম নিয়ে হাসাহাসি করে, অনেক বিবৃতিমূলক কথা বলে, অনেক মানে বাজে আচরণ করে, কিন্তু আমরা এইসবে পাত্তা দিই না।
একবার আমাদের স্কুল থেকে একটি শিক্ষা সফরে যাওয়া হয়েছিল। তখন যাওয়ার পর আমাদের ব্যানারে বড় করে লেখা ছিল পাহাড়পুর গাঁজামহল উচ্চ বিদ্যালয়। একজন লোক এসে যখন দেখে, মানে পিকনিক স্পটে, সে বলেছিল পাহাড়পুর গাঁজামহল উচ্চ বিদ্যালয়, সে আমাদের ছোট করে দেখেছিল। এ ব্যতীত আশেপাশে অনেকে আমাদের ছোট করে দেখে, এ কারণে আমরা তখন সেই ফুল স্পেলিংটাকে বাদ দিয়ে ছোট করে পাহাড়পুর জিএম উচ্চ বিদ্যালয় বলি। কিন্তু আমি মনে করি আমাদের উচিত গর্বের সাথে পাহাড়পুর গাঁজামহল উচ্চ বিদ্যালয় বলা, কারণ এতে আমাদের আমাদের স্কুলের গৌরবটা ফুটে উঠবে। আর এটা যেহেতু ব্রিটিশদের দেওয়া নাম, সেহেতু আমরা গর্বের সাথেই বলবো।
ছাত্রছাত্রীদের মেধা গঠনে এখানে রয়েছে বিশাল একটি লাইব্রেরিও। বর্তমানে বিদ্যালয়টিতে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় ছয়শো শিক্ষার্থী এবং চৌত্রিশ জন শিক্ষক রয়েছেন।
ইসলামের জৌলুসটা কি সেটা আসলে আমরা যতটুকু এই বিদ্যালয়ে আসার পর থেকে গাঁজা মহলের সাথে পরিচিত, গাঁজার নামে যে একটা ফসল এই এলাকায় হচ্ছিল সেইটা আমরা বোঝানোর চেষ্টা করছি যে গাঁজা চাষ করে এই এলাকার লোক অনেক ডেভেলপ করছে সেই আমলে।
সময়ের ধুলোয় ঢাকা পড়ে যায় অনেক ইতিহাস, কিন্তু নওগাঁর গাঁজা মহল উচ্চ বিদ্যালয় যেন মনে করিয়ে দেয় অতীতকে, কিভাবে এক সময়ের আলোচিত ফসলের অর্থ দিয়ে শুরু হয়েছিল জ্ঞানের আলো ছড়ানো।